একটা শহরের দৃশ্য আঁকবো, সেজন্য প্রথমে খাতাটাকে দুই ভাগ করে নিচ্ছি। নিচের ভাগে কম জায়গা, উপরে একটু বেশি জায়গা। নিচের ভাগ থেকে একটা সোজা লাইন এঁকে হাফ সার্কেলের মতো বা ডি এর মতো একটা শেপ এঁকে নিলাম। তার নিচে ডি এর নিচে একটু জায়গা রেখে আর একটা লাইন এঁকে নিলাম। উপর লাইন থেকে নিচের লাইনে বাঁকাভাবে মিলিয়ে দিচ্ছি। এখন দুই পাশে নিচের লাইনের দুই পাশে দুইটা সার্কেল এঁকে নিলাম, একটু গ্যাপ রেখে রেখে সার্কেল আঁকলাম। এখন গাড়িটার কাচের যে অংশটা সেখানে বা উপরের অংশটা আঁকলাম। এতক্ষণ আমি পেন্সিল দিয়ে এঁকেছি, এখন মার্কার দিয়ে আঁকবো। বাচ্চারা অবশ্যই প্রথমে পেন্সিল দিয়ে পুরো ড্রয়িংটা করবে। আমি স্পষ্টভাবে বোঝানোর জন্য পেন্সিলের লাইনগুলো সাধারণত স্পষ্ট বোঝা যায় না ভিডিওতে, সেজন্য আমি মার্কার দিয়ে এঁকে নিচ্ছি। বাচ্চারা প্রথমে ড্রয়িংটা পেন্সিল দিয়ে করবে, তারপরে মার্কার দিয়ে আঁকবে। কারণ ড্রয়িং করার সময় কিছু কিছু জায়গা মুছে ফেলতে হয়, মার্কারের লাইন মোছা যায় না, সেজন্য পেন্সিল দিয়ে আঁকাটা জরুরি। এখন গাড়িটা হয়ে গেল। শহরের দৃশ্যে গাড়ি থাকবে, এটা খুবই জরুরি। এখন বিল্ডিংগুলো আঁকবো। বিল্ডিং আঁকার জন্য বাচ্চারা অবশ্যই তারা চাইলে স্কেল ব্যবহার করতে পারে, আবার ফ্রি হ্যান্ড চাইলে ফ্রি হ্যান্ডও আঁকতে পারে, কারণ বিল্ডিংয়ের লাইনগুলো খুবই স্ট্রেট হয়। আমি পাশাপাশি ছোট বড় বিভিন্ন লাইন দিয়ে বিল্ডিংয়ের শেপগুলো কিন্তু এঁকে নিয়েছি। আগে পিছে বিল্ডিংগুলো আমি এঁকে নিয়েছি। এখন একটা ওয়াল এঁকে দিচ্ছি, বাউন্ডারি ওয়াল। ইটের যে গাঁথুনি সেটা আঁকছি, তার পিছনে গাছ এঁকে দিচ্ছি। হয়ে গেল। এখন বিল্ডিংগুলোর মধ্যে জানলাগুলো দিব। বাইরে থেকে সাধারণত জানলাগুলো বোঝা যায়। সোজা সোজা দাগ দিয়ে সবগুলো কিন্তু একইভাবে এঁকে নিয়েছি। আমি মার্কার দিয়ে আঁকছি, বাচ্চারা অবশ্যই মার্কার দিয়ে আঁকবে না। এখন ভিতরে স্কোয়ার শেপ এঁকে জানলাগুলো এঁকে দিচ্ছি। সবগুলোতে একই রকমভাবে জানলাগুলো এঁকে দিচ্ছি। এখন বিল্ডিংগুলোর সামনে আরেকটা লাইন এঁকে দিলাম, সেটা ফুটপাত এঁকে দিলাম। গ্রামের দৃশ্য কিন্তু আঁকা হয়ে গেল। এখন গাড়ির মধ্যে একটা মানুষ এঁকে দিচ্ছি, যে কিনা চালক গাড়ি চালাচ্ছে, পিছন সিটে যাত্রী বসে আছে এরকম। পেন্সিলের দাগগুলো মুছে দিচ্ছি। এখন রাস্তার সামনে কিছু ঘাস গাছ এঁকে দিচ্ছি। আমাদের গ্রামের দৃশ্য কিন্তু আঁকা হয়ে গেছে। তাহলে কিন্তু আমরা এভাবে খুব সহজভাবে একটা শহরের দৃশ্য এঁকে ফেলতে পারি।